আবু হাফস উমর ইবনে আল খাত্তাব, যার নাম উচ্চারণেই শত্রুরা কেঁপে উঠত, যার ছায়ায় শয়তান রাস্তা পরিবর্তন করত, আর যার শাসনামল ইসলামের ইতিহাসে সবচেয়ে সুবিচার, সাহসিকতা আর জনকল্যাণে পরিপূর্ণ এক সোনালী অধ্যায়। আজ আমরা জানব সেই মহান মানুষটির শাসনামলের চমকপ্রদ ইতিহাস। এই সম্পর্কে আলোচনা করা হবে জীবন মৃত্যু এই পর্বে। জীবন মৃত্যু চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাহেলিয়াতের যুগে তিনি ছিলেন কুরাইশ বংশের সবচেয়ে কঠোর ও প্রভাবশালী ব্যক্তি। তিনি ইসলামের এতটাই বিরোধী ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে একদিন রওনা হয়েছিলেন, কিন্তু সেই পথেই তার ভাগ্যে ছিল হেদায়েতের আলো। বোনের কোরআন তেলাওয়াত শুনে কাঁদতে কাঁদতে বলেন, এই বাণী তো কোনো মানুষের কথা নয়, নিশ্চয়ই এটি আল্লাহর বাণী। সেই দিনই তিনি ইসলাম গ্রহণ করেন এবং ইসলাম এক নতুন শক্তি পায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে তাকে খলিফা হিসেবে মনোনয়ন দেন। তখন অনেকেই ছিল শঙ্কিত, এত কঠোর ও শক্ত মেজাজের লোক কি জনগণের শাসক হতে পারবেন? কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হবার সাথে সাথে ঘোষণা দেন, আমার ভয় একমাত্র আল্লাহ, আর যদি আমি অন্যায় করি তাহলে তোমরা আমাকে তরবারির ধার দিয়ে ঠিক করে দিও। প্রথম খুতবাতেই বলেন, তোমরা যদি আমাকে সঠিক পথে না দেখো তাহলে সোজা করে দিও। এক সাধারণ মানুষ দাঁড়িয়ে বলে, হে আমিরুল মুমিনিন, যদি তুমি ভুল করো আমরা তরবারির সাহায্যে তোমাকে ঠিক করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা নিচু করে বলেন, আলহামদুলিল্লাহ, আমার উম্মত সঠিক। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নতুন জামা পরে আসলেন। এক ব্যক্তি প্রশ্ন করলেন, আপনি তো এক বেল্টের কাপড় পেয়েছিলেন, এই জামা তো বড়, এটা কোথা থেকে? তিনি বলেন, আমার ছেলে আব্দুল্লাহ তার অংশ আমাকে দিয়েছে, তখনই এই জামা সম্ভব হয়েছে। এই হলো জবাবদিহি। সাধারণ জনগণের প্রশ্নের উত্তর দিচ্ছেন খলিফা নিজে। তিনি রাষ্ট্রকে বিভিন্ন বিভাগে ভাগ করেন। কুফা, বসরা, মিশর, শাম, প্রত্যেক জায়গায় আলাদা গভর্নর ও বিচারক নিযুক্ত করেন। সেনাবাহিনীতে নিয়মিত বেতন চালু করেন, নগদ ভাতা ও বিধবা ভাতা চালু করেন, হিজরি সাল প্রবর্তন করেন, পুলিশের মতো মুহতাসিব পদ সৃষ্টি করেন।
এইসব কিছু আজকের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার পূর্বসূরি। রাত হলে তিনি ছদ্মবেশে শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াতেন। কোনো মা তার সন্তানদেরকে ঘুম পাড়াতে পাথর ফুটিয়ে সেদ্ধ করছেন। এই দৃশ্য দেখে তিনি নিজ হাতে খাবার বয়ে নিয়ে গিয়ে রান্না করে দেন। মা বললেন, আল্লাহর শপথ, খলিফা আমাদের খেয়াল রাখত না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, আমি তোমার খলিফা ওমর। এক খ্রিস্টান যুবক অভিযোগ করে, আমর ইবনে আশের ছেলে আমাকে অন্যায়ভাবে চাবুক মেরেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে এনে বলেন, তুমি সেই ছেলেকে চাবুক মারো যেমনটা সে তোমাকে মেরেছিল? তারপর বললেন, তোমরা মানুষকে দাসে পরিণত করো কেন, অথচ তারা তো জন্মেছে স্বাধীনভাবে। এই হলো ইসলামী ন্যায় বিচারের উজ্জ্বল দৃষ্টান্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনাকালে ইসলামী সাম্রাজ্যের সীমা ছড়িয়ে পড়ে। পারস্য, ইরান বিজিত হয়। বাইজেন্টাইনদের শাসন ভেঙে মিশর ও শাম ইসলামের আলোয় আলোকিত হয়। জেরুজালেম মুসলমানদের হাতে আসে, কিন্তু তিনি কখনো সাধারণ জনগণের উপর জোর জুলুম করেননি। প্রতিটি বিজিত অঞ্চলের অধিবাসীদের নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করেছিলেন। খলিফা হয়ে কাঁদতে কাঁদতে বলতেন, যদি ফেরাতের এক গরিব লোকও অনাহারে মারা যায়, তাহলে উমরের জবাব আল্লাহর কাছে দিতে হবে। একবার দুর্ভিক্ষের সময় নিজের জন্য ঘি ও দুধ বন্ধ করে দিলেন। বললেন, যতক্ষণ না পুরো উম্মার মুখে হাসি ফেরে, আমার মুখেও খাবার থাকবে না। এক মুজসি নামাজরত অবস্থায় তাকে ছুরিয়াঘাত করে। রক্তে ভেসে যাওয়া অবস্থায় তিনি প্রথমে বলেন, আমার উম্মত কি ঠিক আছে? তারা কি নামাজ শেষ করেছে? এই ছিল এক সত্যিকারের খলিফার হৃদয়। শেষ সময়ে একটাই চাওয়া, আমার কবরে যেন কোনো বাহাদুরি না থাকে, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাশেই দাফন হই। প্রিয় ভাই ও বোনেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমন এক শাসক যিনি নিজের জন্য কিছুই চাইলেন না। তিনি শুধুই উম্মার জন্য বাঁচতেন, লড়তেন, কাঁদতেন। আজ যদি এমন শাসক পৃথিবীতে থাকত, তবে কি এত অন্যায়, এত যুদ্ধ, এত দুর্নীতি থাকত? তিনি ছিলেন এক জীবন্ত কুরআনের রূপ। উমরের সময় সুবিচার এমন ছিল যে সিংহ ও ছাগল এক ঘাটে পানি খেত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।